বয়স নিছকই একটা সংখ্যামাত্র, আবারও তা প্রমাণ করে দিলেন কাটোয়ার স্কুল শিক্ষক অজয় কুমার মণ্ডল। পেশায় স্কুল শিক্ষক অজয় বাবুর বয়স 65 বছর, কিন্তু তার কাজ দেখে কথা বলবে কে? তিনটি বিভাগের দৌড় প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় করেছেন অজয় বাবু। তিনি বলেন,
কোথায় হয়েছিল খেলাটা?
খেলাটা হচ্ছিল 16 এবং 17ই নভেম্বর 2024-এ কুচবিহারের রাজবাড়ি স্টেডিয়ামে আন্তর্জাতিক মাস্টার্স গেমসের একটা আমাদের খেলা প্রতিযোগিতা হয়েছিল এবং অর্গানাইজ করেছে, পরিচালনা করেছিল আপনার হচ্ছে West Bengal Master Games Association এবং কুচবিহার মাস্টার গেমস অ্যাসোসিয়েশন যৌথভাবে এই খেলাটা পরিচালনা করেছে 16 এবং হচ্ছে 17ই নভেম্বর। এবং প্রতিযোগীর সংখ্যা ছিল এখানে প্রায় 500-র ওপর ছিল। আমরা পূর্ব বর্ধমান থেকে পাঁচজন মহিলা এবং হচ্ছে নজন পুরুষ আমরা সেখানে অংশগ্রহণ করেছিলাম। তো সেখানে তার মধ্যে আমরা সাফল্য লাভ পেয়েছি। আমরা আটটা স্বর্ণপদক লাভ করেছি।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান। গত 16 ও 17ই নভেম্বর কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় 400 মিটার, 800 মিটার এবং 1500 মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তিনটি বিভাগে স্বর্ণপদক জয় করেন অজয়বাবু। অজয়বাবুর এই সাফল্যের খবর পেয়ে কাটোয়া মহকুমা প্রশাসন এবং কাটোয়া পৌরসভার পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা এই প্রসঙ্গে বলেন,
এদের বিশেষ করে অজয়বাবুর কথা কি বলবো, তিনি তো মাস্টার মশাই এবং মাস্টার ট্রেনারও সব জায়গাতেই থাকেন। উনি কোচবিহার গিয়েছিলেন, তিনটে গোল্ড মেডেল পেয়েছেন। আর আমার এই ছেলেরা যারা বক্সিং বা অন্য কোনো কি ক্যারাটে অংশগ্রহণ করেছিল এবং সেটা সাফল্য অর্জন করেছে এবং ওরা মেডেলও পেয়েছে।
ক্যারাটে।
আমি ওদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। কাটোয়া অ্যাজ এ চেয়ারম্যান হিসাবে আমার খুব গর্ব অনুভব হচ্ছে এদের জন্য। এরা ভবিষ্যতে অনেক উঁচুতে যাবে বলে আমি আশা করি।
এর পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের তরফ থেকেও সংবর্ধনা দেওয়া হয় অজয়বাবুকে। এই প্রসঙ্গে সংস্থার সম্পাদক সমর দাস বলেন,
আমরা খুব খুশি এবং আনন্দিত। গত 16 এবং 17ই নভেম্বর যে কোচবিহার রাজবাড়িতে আন্তর্জাতিক আমন্ত্রিত মাস্টার প্রতিযোগিতায় আমাদের কাটোয়ার অজয় কুমার মণ্ডল, যিনি আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহসভাপতি, উনি 400, 800 এবং 1600 তিনটেতেই মাস্টার প্রতিযোগিতায় উনি স্বর্ণপদক পেয়েছেন। সত্যিকারে আমরা খুব গর্বিত, অসংখ্য মানে শুভেচ্ছা জানাই, সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাই। এত সুন্দর খবর পাওয়া মাত্রই কাটোয়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় সমীর কুমার সাহা মহাশয়, উনি পৌরসভায় ডেকে আমাদের অজয় দাকে সংবর্ধিত করেছেন। ধন্যবাদ জানাই আমাদের কাটোয়ার মহকুমা শাসককে, যিনি এই খবরটা পাওয়া মাত্র খুব খুশি হয়েছেন এবং তিনিও আমাদের কাটোয়ার অজয় দাকে সংবর্ধিত করেছেন। সেই সঙ্গে একটা কথা বলে রাখি, আমরা মানে অনুপ্রাণিত, খুবই অনুপ্রাণিত যে উনি প্রায় 65 প্লাস বয়সেও এখনও পর্যন্ত অ্যাথলেটিক্সে উনি আমাদের কাটোয়ার মানকে আন্তর্জাতিক স্তরে সব সময় তুলে ধরছেন, পদক পেয়ে আসছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সংস্থা পূর্ব বর্ধমান স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে অজয় কুমার মণ্ডল মহাশয়।
প্রাক্তন স্কুল শিক্ষকের সাফল্য শুনে কে বলবে তার বয়স 65 বছর? বয়স বাড়লেও মনে প্রাণে তিনি এখনও তরতাজা যুবক। অজয় বাবুর এই সাফল্যে গর্বিত কাটোয়াবাসী। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।